আজকে যেটা শেখাবো সেটা হলো একটা অ্যাঙ্কেল প্লাজো প্যান্ট, ঠিক আছে? এবার এই প্যান্টটা কাটার জন্য কী হবে, এতদিন যেগুলো কেটেছি সেগুলো সব চার ভাঁজে, এটা কিন্তু দু ভাঁজে কাটতে হবে, দু ভাঁজে কাটতে হবে, প্লাস এই দুটো সাইডে এটা ওপেন সাইড থাকবে, ঠিক আছে? তাহলে প্রথমে এর জন্য কী কী মেজারমেন্ট দরকার, লেন্থ, হিপ আর বটম। এখানে প্রথমে আমরা লেন্থের মাপ নেবো, তার আগে বেল্টের জন্য 2 ইঞ্চি আমরা আগে মাপটা নিয়ে নেবো। এবার লেন্থের মাপটা এই 2 ইঞ্চি নিচের থেকে নেবো, এ টু বি, এইটা আমরা লেন্থের মাপ নিচ্ছি, তার সাথে নিচে একটুখানি কাপড় আমাদের মুড়তে হবে বেল্টে, তার জন্য এখানে এক্সট্রা আরও 2 ইঞ্চি, মানে এ টু বি সমান লেন্থ প্লাস 2 ইঞ্চি। এরপরে আসবে এ থেকে সি, এ টু সি, এইদিকে আমরা হিপের মাপ নেবো, হিপের মাপ এখানে নেবো, হিপ যা থাকবে হিপ বাই 4 প্লাস 1 ইঞ্চি। এরপর আমরা ক্রস লেভেলের মাপটা নেবো, এখানে মাপটা হবে সি টু ডি সমান হিপ বাই 4 প্লাস 3 ইঞ্চি, এখানে হিপ বাই 4 তার সাথে আরও 3 ইঞ্চি আমরা যোগ করব। এবার সি টু ডি যেখানে শেষ হবে, এই C two D R A two ই এই দুটো কিন্তু সমান। এবার ডি থেকে এফ পর্যন্ত আমরা আরও 2.5 ইঞ্চি মাপ নেবো, তাহলে ডি টু এফ 2.5 ইঞ্চি নিয়ে এখানে একটা আমাদের একটা শেপ করে দিতে হবে। এরপরে এই ই থেকে এফ পর্যন্ত যা হবে এর একটা মিডিল পয়েন্ট আমাদের বের করতে হবে, ঠিক আছে? ই টু এফ এর মধ্যবিন্দু হবে জি, ঠিক আছে? ই টু এফ এর। এবার ই থেকে জি পর্যন্ত যে মাপটা হবে, যে দূরত্বটা বি থেকে এইচ পর্যন্ত সেই একই মাপ, বোঝা গেছে এইটুকু? এরপরে হলো এই এইচ থেকে এখানে বটম কত আছে 6 ইঞ্চি, তাহলে এইচ থেকে আই পর্যন্ত 3 ইঞ্চি আর এইচ থেকে জে পর্যন্ত 3 ইঞ্চি। এটা হলো আমাদের ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টের ক্ষেত্রে কি হবে, এইটা ফ্রন্ট পার্টটা আমাদের বসিয়ে ব্যাক পার্টের ক্ষেত্রে শুধুমাত্র এই জায়গাটা 2 ইঞ্চি বাড়বে আমাদের ক্রস লেভেলটা, আর টোটাল এই ওপর থেকে পুরোটা 2 ইঞ্চি আমাদের এটা বেড়ে যাবে, এই সাইডেও 2 ইঞ্চি পুরো বটম পর্যন্ত, আর এখানেও ওপরেও 2 ইঞ্চি বাড়বে, দিয়ে এই 2 ইঞ্চিটা জাস্ট এখানের সাথে মিশে যাবে। এটা হলো আমাদের ব্যাক পার্ট, ঠিক আছে?